আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে যে মোবাইলটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রেডমি। রেডমি মডেল হচ্ছে two three zero nine zero R এর মডেল। এই মোবাইলটা মূলত এলসিডি খারাপ, এলসিডি চলে না, এই জন্য এলসিডি চেঞ্জ করতে দিছে। এখন আমরা এটার খোলার সিস্টেমটা দেখব। সেটা হচ্ছে মূলত আমরা প্রথমত পিছনে এটার ব্যাক কভার দেয়া আছে, ব্যাক কভারটাই খুলবো, ঠিক আছে। এই জন্য আমাদেরকে একটা ওই একটা পাতলা জিনিস নিতে হবে, নিয়ে তারপর আমাদেরকে এটা খুলতে হবে। এইভাবে চারপাশ থেকে একটু করে খুলতে হবে। আমাদের মোটামুটি খোলা কমপ্লিট, এই খোলা কমপ্লিট। এটার মধ্যে আবার এটাও থাকে, এই জিনিসটা ছিল। আমরা মোটামুটি এটা ম্যাসমার এগুলো উঠাইতে উঠে ফেলছি। এখানে ম্যাসমার থাকলে উঠানো লাগে। তারপরে দেন এখানে ব্যাটারি আছে, ব্যাটারিটা আমরা উঠাবো, ব্যাটারিটা উঠাবো। ব্যাটারি উঠানোর পরে আমরা এটাকে, এ হচ্ছে এলসিডি কেবল, এ হচ্ছে চার্জিং কেবল, দুটি এফসেল করে রেখে দিলাম। এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে হালকা একটু বেনজিন দিব দুই পা চারপাশে, হ্যাঁ হালকা একটু বেনজিন দিব, হালকা করে বেনজিন দিব, হালকা করে একটু বেনজিন দিই, গরমের মধ্যে রেখে দেব। দেন গরম গরমের পরে খুব আস্তে আস্তে আমাদেরকে এলসিডিটা আস্তে আস্তে উঠাইতে হবে, কারণ এই এলসিডিটা কিন্তু ভালো, শুধু টাচ কাজ করে না এতটুকু। যেহেতু এটা ভালো, আমরা এটার ভিতরে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখতে পারবো। এই জন্য আমাদেরকে খুব সাবধানতার সাথে এই এলসিডিটাকে উঠাইতে হবে। হুম তাহলে এখন আমাদের শাসা মোটামুটি উঠানো কমপ্লিট। এইভাবে শাসা উঠাতে হবে। এই এভাবে শাসা উঠাতে হবে। দেন নতুন একটা লাগাবো, মার্কেট থেকে নিয়ে আসলে নতুন একটা লাগাবো। অবশ্যই ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।